আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিম্নচাপে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে চিংড়ি মাছ আর এই হচ্ছে তারাবাইন। এই মাছগুলো বিক্রি করতে নিয়ে যাচ্ছি এবং এই বিক্রি করে কয় টাকা হয় আপনাদের দেখানো হবে। এবার একটু ধুয়ে নিই। ধোয়া শেষ। ঢেলা শেষ।
হ্যাঁ।
কার মাছ ও?
জিএল মাছের গাদা আছে।
কার?
কারো?
বাবু। এই কটা মাছ ওই কটা একটা না, ওই সব জিএল হয়ে গেছে, দুটো জিএল হয়ে গেছে।
এই একটা মনে হয়।
দুটো জিএল হয়েছে?
আজকে মানে বৃষ্টি হয়েছে, এই কারণে চিংড়ি মাছ হয়েছে বেশি। তাও মোটা মোটা জালের, ঘুনিটা হচ্ছে ছোট।
দেরি হয়ে গেল, তা আমি কখন কি পারবো না, আমার সামনে দুটো রয়ে আছে।
দুটো রয়েছে?
মানে গেলি?
ওই পথে।
দাদা, আজকে ছাতি টাতি ব্যবহার করোনি কেন, চাচা?
এখন তো আইলাম, এখন কি পানি পড়ছে না?
তা পানি আসবে নিম্নচাপটা তুমি জানো না?
জানি, তা এখন ও ছাতা নিয়ে কি করে বেড়াবো না?
আর ও কাগজের ওগুলো কার? ও সব চাচার? তাহলে?
আমাদের ওই 600 হয়ে গেছে।
তাও ভালো, আলহামদুলিল্লাহ। 600 তাও মেলা। মাঝে তো মোটেই হচ্ছিল না মাছ।
না, একদম হয়নি।
একটুক্ষণ দাঁড়া, একটু। টাকা নেই, তাহলে লিখতে হচ্ছে না, বলো না।
কি আছে?
ওইসব টাকা আমি বাড়ি ছিলাম, ও টাকা নিতে পারিনি তো।
170 ও লোকে।
লোকে? শামসুর। বললে শামসুর।
আচ্ছা, একটু লেখো দি।
দেওয়ার কারণে।
এখানে আজকে এই তো লেখা আছে এটা।
এই।
না, এটা না, এটা না, এটা কি দেয়? ওইটা না, ওটা কাটা তাই। তা আছে দেখো, আজকে বিকালের তারিখ বেশ, 30 তারিখ, দেখো, খুঁজে দেখো।
আজকে তাহলে 30 তারিখ?
30 তারিখ না আজকে? আজকে 30 তারিখ এটা, দেখো।
এই তো মনে হচ্ছে 30 তারিখ।
না, 30 তারিখ। ও তার এই জায়গায়, এই। হ্যাঁ, ওই ওখান থেকে লেখো নিচে।
এখান থেকে?
হ্যাঁ। ওই 100 হ্যাঁ, শামসুর।
ওর নাম আছে শামসুর না?
পাকাল বলে 170 টাকা লিখেছো। বুঝলে? তাদের কইনটা? এই যে? হ্যাঁ?
এক কেজি তো 10 টাকা কম আছে।
পাকাল কত? 170, 170,
হ্যাঁ, 170 টাকা বললে বাসায় তো টাকা
1 কেজি ফুল।
হ্যাঁ, কম হয়ে গেছে, 10 টাকা কম হয়ে।
170। আচ্ছা,
400 টাকা।
ওই
পাকাল মাছ হয়েছে তো ভালোই, এই না?
তোমাদেরটা লেখো ওটা।
পাকাল মাছ
1 কেজি যদি লিখে তো তারপর দেওয়ার সময় 10 টাকা কম হবে। লেখো টাকা।
টাকা কত লাগবে?
চাচা দিয়াস তাহলে টাকা না বাকি দিইনি নাকি?
টাকা লিখতে হবে না তোমার, ওইটার টাকা লিখে তোমাদের দাও। পাকাল বেলে 1 কেজি বেলে লিখেছে, 1 কেজি পাকাল বাসাই তো ঠিক করে বাসায় আবার ঠিক করে নেবো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 1 কেজি লিখেছি। এই 1 কেজি।
হ্যাঁ, ওই থাক, তোমাদেরটা লিখেছ তো?
দুইজনের লিখেছি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তোমার মামারটাও লিখবো?
হ্যাঁ, লিখতে হবে না, টাকা গাইতে আছে।
আচ্ছা, আনিসুর
দাঁড়াও, হয়ে যাক আগে ওজন। 1 কেজি 400 লেখো।
1 কেজি 400।
দাঁড়ায়, এটা গিরে দেবে, একটা গিরে দেবে।
আমার জেল টেল কিছু নাই,
বিয়ের হয়ে যায় লোকের হয়ে যায়, নাহলে এর আগে দুটো ভাত বিয়ে হয়েছে, লোকের হয় না। এটা কিরকম হয়ে যায় গেলে তো
কই মাছটা সব জ্যান্ত আছে না?
সব জানতো।
জানতো না হলে আর বিক্রি হবে না, বুঝলে?
600 গ্রাম।
600।
600, 600। এই দেখো, এই 600 গ্রাম এই জায়গায় লিখে দিলাম।
ও এরকম লিখলে হবে না,
এই দেখো, এই দেখো, এই
এই নিচাই নিচাই লিখবে।
এবার পাশে লিখে দাও।
দেখো, মফিজুরের 1 কেজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমার চাচাদের, এই তোমার মামুদের 1 কেজি 400 গ্রাম।
হ্যাঁ, পাকাল বেল লিখে দাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে ওখানে চ্যাং মাছ দাও
পাকাল
মাছ কার হয়ে কই মাছ না সব
600। হ্যাঁ, ও হইলো একদম।
চ্যাং কই একদম না?
আকাল মাছ।
কই বলে লিখে তো, কই বলে লেখো, কই বলে লেখো।
না
এটা কি কই?
ওই 600 গ্রাম নাকি?
কই বলে না লিখলে ও মনে করে আমি ওর কাছে টাকা নিতে পারবো না হিসেব করে।
এই দেখো।
ট্যাং এক একটা এক সাইজের, বুঝলে?
সব নড়ছে।
তাহলে তোমাদের এবার
পাকাল একটা হয়েছে।
নিয়ে আসে, এসে আমার দাড়িটি বা সঠিক হয়ে গেছে তোমার দাড়িতে, বুঝছে?
আমরা তো আর ওরকম করে আনি,
ওই তো তাহলে আমাদের দাড়ি খারাপ হবে, তাহলে মুখটাই ধরে ফেল দিত।
আমাদের দাঁড়িয়ে আছে।
কি দাদা, এবার আর ধুন ফুন পারবো না।
না ঠিক আছে, আর ওজন কম বেশি করতে নেই, কেন আল্লাহ তো একজন আছে, সবাই আল্লাহর ভয় তো করে।
বলছি খোকা, তোমরা যখন মাছ দিতে একদিন একটু কম হয়েছে, একদিন একটু বেশি হয়েছে, আমি সমান হয় নিতাম না।
হ্যাঁ।
এদিকে একদিন বেশি হবে, একটু যে কম হবে সেই বেশি যদি হবে।
কম যাইতে হবে বেশি, ও টান নেবো মাছে, মাছের দাড়ি তো টান নেবো না, মাছের দাড়ি আমি সমান সমান নেবো। আর বেচতে হবে না, আমি সমান সমান বেচতে পারলে তো আমি বেচতাম।
একদিন হয়তো একটা মাছ কম হচ্ছে, একটা হয়তো দুটো মাছ বেশি করে।
ওই একটা মাছ কম হবে, জেন করে হিসেব সেন হবে। আজকে কি দেখাচ্ছি কাল হিসেব করবো না, আজকে হিসেব করবো। আমি বাঁচবো কি কালকে? ঠিক আছে, গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আমার একা ব্যবসা না বাবা, আমি এখানে দুইজন শেয়ারে ওই বুঝ দিতে হবে না। কাল তো 200 টাকা ওখানে গেল, 200 টাকা লাভ হবে আরো।
এত টাকা ক্যাশে মানুষ আমার দিয়ে তো তোমার উপকার হয়, তাহলে আমার একটু উপকার হবে না কেন?
আমার তো কোন গিয়ে আমি কি করবো বুঝলে?
না ঠিক।
কি
কেন আজকে?
এই জন্য আমি মনে করো যে নাই তো 10-5 টাকা আমার কাছে কোনো ব্যাপার না, বুঝলে?
না বলছি, তোমার 2.5 কেজি চ্যাং মাছ নিয়ে যে যদি ধরে 1 কেজি হয়ে,
না আমি একটা কথার কথা বলছি, মনে করো আমার আজকে 2.5 কেজি হয়েছে, যদি বলে তোমার 1.5 কেজি, তাই বলিস, আমার হিসেব
হ্যাঁ,
না তুমি বলছো এইরকম বলে, তাই তোমার হচ্ছে তোমার যদি ঘাটতি যায়,
নেই। না কালকে রে বলছো তুমি, আমি আলাদা যাই বুঝলে, মাছ নিয়ে আলাদা যাই, আলাদা যাই বুঝলে।
তাহলে তুমি হচ্ছে কেন যাও কেন?
কালকে বাজে হিসেব করে বলছো তোমার টাকা আমার তো মাছের লাভ নেই, সমান সমান। আমরা তাহলে আমি আজ বেচলাম না, আমি এক যাই বসবো, দুই যাই দেওয়ার দরকার কি আমার? আমার যদি বেশি দামে মাছ কিনিতে আমি গ্রাম তো পুঁটি মাছ, তাহলে আমার তো ক টাকা লাভ হয় ওতে বেশি, আর ও নিয়ে আসে কম দামে।
পাগল, ওর যদি লাভ হয় তাহলে
ফারুক কত করে আনে পুঁটি মাছ?
তা মাছ না, ও না ওর কাছ থেকে না মাছটা আমি অল্প করে 35 টাকা,
ফারুক কত করে আনে পুঁটি মাছ?
বলছি খোকা শোন,
আর আমাদের এখান
এখানে 40-50 কিনা পড়ে।
তোর বলছি ও যখন ওইরকম করছে, তোর এই যে মাছ হয়েছে না, তোর এই মাছ তুই বেচ, দেখ তোর এতে লাভ হচ্ছে কি না হচ্ছে।
হুম
হ্যাঁ ওইটা তো ঠিক আছে, সে একসাথে করা হয় না, ও কালকে বাজার লাভ হয়নি, এতদিন তো হিসেব হয়নি এরকম বুঝলে, এতদিন একসাথে করা হয় হিসেব করা হয়ে গেছে, এতদিন তো হিসেব করা হয়নি।
তাহলে আবার হচ্ছে কেন
দুই মন এক না হলে আবার ব্যবসা করা যায় না।
না মন ঠিক আছে, ওই যে বলছে 200 টাকা খুব লাভ হবে, এইসব এই ঝামেলা বুঝলে, কনে গেল বুঝলে এইসব। এখন মনে করো ক্যাশ আমি আলাদা ব্যস্ত, দুইজন একসাথে আলাদা আলাদা করে ব্যস্ত, পুঁজি মনে করো একসাথে করবো না, কাইল হয়েছে নিয়ে, বুঝলে?
হ্যাঁ, যাও আল্লাহর নাম করে।
হ্যাঁ চল।
এইরকম যদি হয় আজকেই দেখলাম তোমার এতে লাভ হয় কি না, তুমি দেখো আলাদা বেশি
হ্যাঁ হ্যাঁ সেইটাই।
না ঠিক আছে।
কি
গত বছর তুমি বেচতে কত সুন্দর হইতা।
না বলছি। এই আমি এই যত লোকের এই মাছ নেই এরা খেঁচা মেচা হয় হয়েছে কেন, আর এই আনলেই আমার সঙ্গে খেঁচা মেচা বুঝলি।
না
এ ফারুক মনে হয় ও এসে ও বলে, এই জন্যই বলতে চাচ্ছে তাহলে ওই মাছ বাদ দিতে হবে, বুঝলে? তা না বললে ও ফিরাই ফিরাই এরম ভালো লাগলে যাও, না লাগলে না যাও। তা আমার এইবার বে লাইন দিলে আমি চারিদিকে লাইন না এই খোলের মাছের দিতাম, এইখান থেকে বাজারে নিয়ে যাবো, 450 টাকা ব্যবসা যা। ওই চিংড়ি মাছ 600 টাকা করে বেচে ওরা।
তাই বলে লাভ হয় না।
আর এদের জীবনে এদের লাভ হচ্ছে না।
400 টাকা কিনে না, 400 টাকা কিনে 600 বিক্রি।
তাহলে কষ্ট কি করছে? লস যায় আমার সারা বছর, তাহলে কষ্ট।